শেখ মুজিবের সাথে প্রশাসনিক বিষয়ে কাজ করার অভিজ্ঞতার সম্পর্কে মুক্তিযুদ্ধকালীন ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল আরোরা বলেন, পরবর্তী সময়ে আমি যখন তার সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে মেলামেশা করার সুযোগ পেলাম, তখন আমি উপলব্ধি করলাম যে তিনি প্রশাসনিক বিষয়ে যত না দক্ষ, জনগণকে উদ্বুদ্ধ করতে, তাদেরকে খেপিয়ে তুলতে তিনি তার চেয়ে অনেক বেশি দক্ষ ছিলেন। তিনি কথা বলে লোকজনকে নাচাতে পারতেন, কিন্তু প্রশাসন চালানোর ব্যাপারে তিনি তেমন দক্ষ ছিলেন না। সম্পদের অভাবনীয় স্বল্পতা এবং অভ্যন্তরীণ ও বৈদেশিক মুদ্রার অভাবের কারণে উনিশশো চুয়াত্তর সালের প্রথম তিন মাসে দেশের অর্থনৈতিক অবস্থার অতি দ্রুত এবং মারাত্মক অবনতি ঘটে। পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিও অর্থনীতিতে খারাপ প্রভাব ফেলে। সরকার সামাজিক ও রাজনৈতিক বিপর্যয়ের মুখে পড়ে। উনিশশো তিয়াত্তর সালের দশই জুন দৈনিক পত্রিকায় একটি ভয়াবহ খবর ছাপা হয়। গাইবান্ধা শহর থেকে দশ মাইল দূরবর্তী মহিমাগঞ্জ এলাকা থেকে আগত পাঁচ শতাধিক অর্ধ উলঙ্গ নারী মিছিল সহকারে শহরের প্রধান প্রধান রাস্তা প্রদক্ষিণের পর মহকুমা প্রশাসকের বাসভবন ঘেরাও করে কাপড়ের দাবি জানায়। এই একই প্রতিবেদনে দাবি করা হয় যে সদর থানার তুলসীঘাট এলাকায় জৈনিকা শাশুড়ি বস্ত্রাভাবে জামাইয়ের সামনে ঘর থেকে বেরুতে না পেরে আত্মহত্যা করেছেন। এমনই হয়েছিল বস্ত্র সংকটে জর্জরিত বাংলাদেশের গ্রামীণ জনপদের চিত্র। শেখ মুজিবের যখন যুগোস্লাভিয়া সফরে গিয়েছিলেন, তখন তিনি আমলাতন্ত্রের ভূমিকা নিয়ে প্রেসিডেন্ট মার্শাল টিটোর সঙ্গে আলাপ করেছিলেন। একটি নতুন স্বাধীন রাষ্ট্রকে একটি ভিন্ন আর্থসামাজিক দর্শনের উপর ভিত্তি করে গড়ে তুলতে হলে একজন নেতাকে কি সমস্যায় পড়তে হয় এ নিয়ে দুজনের মধ্যে আলোচনা হয়েছিল। পুরনো ধ্যান ধারণা ও চিন্তা ভাবান ভাবনা সমৃদ্ধ কর্মকর্তাদের দিয়ে এই কাজটি যুগোস্লাভিয়ায় কিভাবে হয়েছে এটা জানতে শেখ মুজিব বিশেষ উদ্গ্রীব ছিলেন। এই ব্যাপারে শেখ মুজিবকে টিটু জানিয়েছিলেন, আমাদের অবশ্যই রাজনৈতিক নেতৃত্বের আকাঙ্ক্ষা ও মতবাদের ধারণার অংশীদার হতে হবে এবং তাদের রাজনৈতিক নেতৃত্বের প্রতি অনুগত থাকতে হবে। টিটো গর্ব করে শেখ মুজিবকে বলেছিলেন, তিনি যুগোস্লাভিয়ায় এসে যা দেখেছেন তাতে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওই ঐতিহাসিক সিদ্ধান্ত ভুল ছিল। সেই সময় সরকারের বিভিন্ন পর্যায়ের লোকজন নিয়োগের ক্ষেত্রে প্রধানমন্ত্রী ও মন্ত্রীরা ব্যাপকভাবে হস্তক্ষেপ করেন এমন কথাবার্তা লোকমুখে প্রচলিত ছিল। পরিকল্পনা কমিশনের উপপ্রধান নুরুল ইসলাম শেখ কামালকে উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠিয়ে দিতে শেখ মুজিবকে পরামর্শ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এতে সে এই উত্তেজনাকর পরিস্থিতি থেকে দূরে থাকতে এবং নিজের ভবিষ্যতের ব্যাপারে প্রস্তুতি নিতে পারবে। শেখ মুজিব তার প্রস্তাবের সঙ্গে একমত হলেন।
তবে এ ব্যাপারে তিনি তার আর্থিক অক্ষমতার কথাও জানালেন। দাতা সংস্থা ও বিদেশি বেসরকারি দাতাদের সঙ্গে সম্পর্কের সুবাদে নুরুল ইসলাম বলেছিলেন, বাংলাদেশে তাদের নিয়মিত সাহায্য কর্মসূচির বাইরে কোনো বৃত্তির ব্যবস্থা করা যায় কিনা তা আমি চেষ্টা করে দেখতে পারি। তিনি উত্তর দিলেন, এ প্রস্তাব তার কাছে গ্রহণযোগ্য নয়। কামাল এমনিতে মেধাবী ছাত্র নয়, তার জন্য বৃত্তির ব্যবস্থা করলে সেটা ক্ষমতার অপব্যবহার কিংবা স্বজনপ্রীতি বলে গণ্য হবে। শেখ মুজিব তার মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ও বাজারে যেসব গুজব ছিল সে ব্যাপারে অবগত ছিলেন, কিন্তু রাজনীতির জটিল ও বিপদসংকুল সময়ে যারা তার সঙ্গে ছিলেন সেসব সহকর্মীর বিরুদ্ধে তিনি কঠোর ব্যবস্থা নিতে দ্বিধান্বিত ছিলেন।